চান না? নিশ্চয় চান। যদি চান তাহলে ভাটপাড়া থেকে তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কুড়িটা রাজ্যে এনডিএ সরকার তৈরি করেছে। আমরা যদি আরো পিছিয়ে যাই তাহলে আপনারা দেখবেন অবিভক্ত বঙ্গ। গৌড়ের রাজা শশাঙ্ক এই বঙ্গ সৃষ্টি করেছিলেন, তারপরে অনেক জল গড়িয়েছে, বিহার হয়ে গেছে, বিহারকে বলা হয় অঙ্গ। উড়িষ্যা হয়েছে, বলা হয় কলিঙ্গ। আর আমরা মাঝে রয়ে গেছি, আমাদের নাম হলো বঙ্গ। চব্বিশে লোকসভা নির্বাচনের সাথে উড়িষ্যায় ভোট হয়েছিল। উড়িষ্যায় এই প্রথম ভারতীয় জনতা পার্টি প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা বলে কলিঙ্গতে আসতে আজকে গেরুয়া পতাকা উঠছে। একইভাবে যে বিহারে জঙ্গল রাজ ছিল, যে বিহারে সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বেরোতে পারত না, শাহাবুদ্দিনদের রাজত্ব ছিল, সিওয়ানের পালোয়ান, অপহরণ হতো, বাচ্চা থেকে ব্যবসায়ী, কোটি কোটি টাকা আদায় করা হতো। বিহারকে বলা হতো জঙ্গল রাজ চলছে। আর কেউ কেউ মস্করা করে বলতেন সমোসা মে আলু আর বিহার মে লালু। আজকে নীতিশ কুমারজির নেতৃত্বে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিহারে সুশাসন ফিরে এসেছে, জঙ্গল রাজ খতম হয়েছে। জয় সীতা মাইয়া কি জয় বলে আজকে বিহারে একদম ছক্কা মেরেছে ভাজপা, জেডিইউ, লোজপা, একদম ছক্কা মেরে দিয়েছে। দুশো তেতাল্লিশটার আসনের মধ্যে দুশো দুটা আসন, ডবল সেঞ্চুরি এনডিএ আজকে বিহার হয়ে গেছে। তাই চব্বিশে জয় জগন্নাথ, কলিঙ্গ।